সারা দেশে বাউলদের উপর হামলার ঘটনায় মির্জা ফখরুলের নিন্দা, সুষ্ঠু তদন্তের দাবি। জাতীয় নির্বাচনের ভিন্ন সমীকরণ রাঙ্গামাটিতে, আঞ্চলিক সংগঠনগুলোর নীরবতায় ধোঁয়াশায় ভোটের চিত্র। টার্মিনাল ইজারার প্রতিবাদে চট্টগ্রাম বন্দর অবরোধ স্কপের পাঁচ ডিসেম্বর পরবর্তী কর্মসূচি ঘোষণা। আমন্ত্রণ নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ টোয়েন্টি ফোরে, আপনাদের সঙ্গে আছে আশিক তমাল। শুনছিলেন শিরোনাম, এবার জানাবো পুরো খবর। সারা দেশে বাউলদের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে ঠাকুরগাঁওয়ে বিএনপির নবনির্মিত দলীয় কার্যালয় ভবন উদ্বোধনকালে এমনটা বলেন তিনি। বলেন, বাউলরা দেশের মাঠে ঘাটে প্রান্তরে গান গেয়ে বেড়ায়, তাদের উপর এসব হামলার পেছনে উগ্র ধর্মান্ধরা দায়ী। এমন প্রতিহিংসার পথ বেছে নেওয়া কারোর জন্য কাম্য নয়। অবশ্যই এর সুষ্ঠু তদন্ত ও নিরসন দাবি করেন তিনি। পরে নির্বাচন নিয়ে বলেন, শিগগিরই বাকি আসনগুলোতে যোগ্য প্রার্থীদের মনোনয়ন দেয়া হবে।
আমাদের এই বাউল যারা, তারা বাংলাদেশের অর্থনীতিতে মাঠে ঘাটে প্রান্তরে এই বাউল গান গেয়ে বেড়ায়। তাদের উপরে হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি এবং এটা সঠিক নয়। এই ধরনের হিংসা প্রতিহিংসার আপনার পথ বেছে নেওয়া কারোর জন্যই শোভনীয় নয়।
এবার আশিয়ান সিটি সৌজন্যে জানাবো ভোটের মাঠের খবর। দেশের অন্য জেলাগুলোর তুলনায় বরাবরই ভিন্ন সমীকরণ পাহাড়ি জনপদ রাঙ্গামাটিতে। এখানে জাতীয় ইস্যুর চেয়ে নির্বাচনে গুরুত্ব পায় আঞ্চলিক হিসাব নিকাশ। জাতীয় নির্বাচন সামনে রেখে এবারের চিত্রটাও ভিন্ন। বড় রাজনৈতিক দলগুলো মাঠে নামলেও চুপচাপ আঞ্চলিক সংগঠনগুলো। ফলে ভোটের গরম হাওয়া এখনও ছুঁতে পারেনি সব মানুষকে। জিয়াউল হকের রিপোর্ট।
রথ পাহাড়ের জেলা রাঙামাটি, দশটি উপজেলা মিলে যেখানে সংসদীয় আসন একটি। সংস্কৃতি আর প্রকৃতি বৈচিত্র্যের এই পর্যটন জনপদে নানা জনগোষ্ঠীর বসবাস। তাই এখানে ভোটের হিসেব নিকেশ আর মানুষের ভাবনাও দেশের অন্য জেলাগুলোর চেয়ে আলাদা। শহর এলাকায় ভোটের হাওয়া গরম হলেও তাতে যেন খানিকটা উদাসীন প্রান্তিক এলাকার মানুষ, যাদের কাছে ভোটের চেয়ে বেশি চিন্তা জুম চাষ ঘিরে। সাথে যোগ হয়েছে অতীতের জনপ্রতিনিধিদের প্রতিশ্রুতি ভঙ্গের হতাশা।
পানির ব্যবস্থার কারণে এক মানে বর্ষা সিজনে চাষ হয়। যদি প্রতিশ্রুতি যদি পালন করতো তাহলে আমরা তিনবার চাষ করতে পারতাম।
মন্ত্রী আছে, মন্ত্রী যায়, নির্বাচন হয়ে যায়, কিন্তু আমাদের চাষাবাদের কোনো পরিবর্তন হয় না আর কি।
সে সরকার আছে, সরকার যায়, আবার আবার যে ভাগ্য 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 পরিবর্তন হয় নাই যে।
নির্বাচন ঘিরে এখন পর্যন্ত প্রার্থী ঘোষণা করেছে পাঁচটি রাজনৈতিক দল। তাদের প্রার্থীরা মাঠে নেমে পড়লেও ধোঁয়াশা আঞ্চলিক দলগুলো। কেননা প্রতিবার নির্বাচনী সমীকরণে তারা বড় ফ্যাক্টর হলেও এবার এখন পর্যন্ত চুপচাপ।
উন্নয়নমূলক যে সংস্থাগুলো রয়েছে তাদেরকে নিয়ে যাতে সুন্দরভাবে কাজ করতে পারে, রাঙামাটি যেন উন্নয়নের দিকে অনেক এগিয়ে যায়।
এখানে শিল্প কারখানা গড়ে উঠে, এই চিন্তা চেতনা যিনি ধারণ করবেন ভবিষ্যতে ভোটাররা সম্ভবত ওনাকেই বেছে নেবেন।
এই পাহাড়ি বাঙালিকে ঐক্য নিয়ে কাজ করতে পারে এমন একটা প্রার্থীর প্রয়োজন।
আমরা আশা করতে চাই প্রশাসন সুন্দর, সুষ্ঠু, নিরাপদ নির্বাচনের জন্য তাদের সর্বোচ্চটুকু দিবে।
সামনের নির্বাচনে আঞ্চলিক রাজনীতি ছাড়াও নানা ফ্যাক্টর বড় হয়ে দাঁড়াবে এই জেলায়। নাগরিক সমাজের মতে অন্যান্য বিষয়ের পাশাপাশি দুর্গম এলাকার নারীদের ভোটমুখী করাও অনেক বড় চ্যালেঞ্জ।
যারা পিছিয়ে পড়া নারী অনেক দুর্গম এলাকায় থাকেন, যে বিভিন্ন কর্মব্যবস্থা পরিকল্পনা করবেন এবং বাস্তবায়ন করবেন তাদের সুবিধার্থে, এমনই ধরনের একজন আমরা রাজনীতিবিদ চাই।
পাহাড়ে ভোটাররা যেন অবাধ এবং শান্তিপূর্ণ উপায়ে ভোটদান করতে পারে, প্রভাব বলয়ের বাইরে এসে তারা যেন নিজের কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দিতে পারে, সেজন্য আমরা প্রশাসনের কাছে আবেদন করছি।
আগের জাতীয় নির্বাচনগুলোতে রাঙ্গামাটি আসনে বিএনপি আওয়ামী লীগের বাহিরে জয়ের রেকর্ড আছে জনসংহতি সমিতির। এই আসনে এবার মোট ভোটার পাঁচ লাখ এক হাজার নয়শো বাউান্ন জন। Ziaul Haque, Channel twenty four, Rangamati.
কেমন চলছে ভোটের প্রস্তুতি, কি ভাবছেন ভোটাররা, এমন নানা বিষয়ে কথা বলতে রাঙ্গামাটি থেকে যোগ দিচ্ছেন জিয়াউল হক। জিয়া,
আহ তমাল, পাহাড়ি জেলার রাঙ্গামাটিতে দশটি উপজেলা নিয়ে গঠিত, যেখানে আসলে এত বিপুল সংখ্যক যে জেলার সবচেয়ে দেশের সবচেয়ে বড় জেলা হলো এখানে সংসদীয় আসন মাত্র একটি। এখানকার যে ভোটাররা আসলে মুখিয়ে আছে যে জাতীয় সংসদ, যে আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে সে নির্বাচনে তারা ভোট দিবেন আসলে প্রার্থীদের এসে। এবং রাঙ্গামাটি থেকে পাঁচটি রাজনৈতিক দল এখন পর্যন্ত তাদের প্রার্থিতা মনোনয়ন নিশ্চিত করেছেন এবং তারা ভোটের মাঠে বিভিন্ন জায়গায় দ্বার প্রান্তে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে আসলে ভোটের কথা বলছেন এবং নানা প্রতিশ্রুতি দিচ্ছেন তারা ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য। আমরা কথা বলবো আজকে তিনটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে আমরা এখানে সংযুক্ত করেছি এবং যেখানে রয়েছে জামায়াতে ইসলামের পক্ষে একজন রয়েছেন রহমতুল্লাহ, অ্যাডভোকেট রহমতুল্লাহ, বিএনপি থেকে রয়েছেন অ্যাডভোকেট মাসুম, যিনি আসলে জেলা আইনজীবী আছেন, এবং আরেকজন এনসিপি থেকে রয়েছেন। আমরা একটু জামাতের পক্ষ থেকে একটু কথা বলার চেষ্টা করবো অ্যাডভোকেট রহমতুল্লাহর সাথে, যিনি আসলে বলবেন আসলে জামাতের আসলে ভোটের প্রচারণার প্রস্তুতি কেমন, কিভাবে আসলে ভোটারদের আকৃষ্ট করছেন, একই সাথে জানার চেষ্টা করব জয়ের ব্যাপারে আসলে কতটুকু আপনারা আশাবাদী।
আমি সর্বপ্রথম চ্যানেল চ্যানেল টোয়েন্টি টোয়েন্টি ফোর সহ এখন যারা সরাসরি দেখছেন বা পরে দেখবেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সাথে সাথে দাঁড়িপাল্লা প্রতীকে সকলের কাছে ভোট চেয়ে আমি শুরু করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাঙ্গামাটি পার্বত্য জেলায় যখনই প্রার্থী ঘোষণা করেছে তখনই একটি চমক দিয়ে প্রার্থী ঘোষণা করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাঙ্গামাটি পার্বত্য জেলায় যিনি প্রার্থী রয়েছেন, যাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, তিনি ইতিমধ্যে তিনি তার সততার সামনে তিনি পরীক্ষিত। তিনি কোনো প্রকার সরকারি দায়িত্বে না থেকেও পার্বত্য চট্টগ্রামের অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানে তিনি পরিচালনা করছেন। অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের নিজের আয় নিজের আয় দিয়ে, নিজের উপার্জন দিয়ে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান তিনি পরিচালনা করছেন। তার ধারাবাহিকতায় এরকম একটি প্রার্থী পেয়ে রাঙ্গামাটি জামাতের জামাতের লোকজন, জামাতের নেতাকর্মীরা যেভাবে উচ্ছ্বসিত, সেভাবে আমাদের এরকম প্রথিতযশা আইনজীবীকে নিয়ে আমরা যখনই মানুষের কাছে যাচ্ছি, রাঙ্গামাটি পার্বত্য জেলার আনাচে কানাচে যখনই আমরা ঘুরে বেড়াচ্ছি, যেখানে যাচ্ছি আমরা প্রচুর সাড়া পাচ্ছি। আমাদের কানে কানে এসে আমাদের সাথে কোলাকুলি কোলাকুলি করতে এসে আমাদেরকে মেসেজ দিয়ে আমাদেরকে নির্ভয় দিচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে পছন্দ করে যে প্রার্থী দিয়েছে, প্রার্থীদের চমক দিয়েছে, নির্বাচনও এরকম একটি চমক আমরা আশা করছি।
ধন্যবাদ আসলে আপনাকে। তারপর আসলে নতুন ভোটারদেরকে অথবা এই এলাকার উন্নয়নের বিষয়ে আপনারা কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদেরকে?
ইতিমধ্যে আমরা এই আমাদের প্রার্থী বিভিন্ন জায়গায় প্রতিশ্রুতি দিচ্ছেন। ইতিমধ্যে নানিয়ারচর লঙ্গুদু যেই সড়কটি রয়েছে সেই সড়কটি করার সেই সড়কটি করার উদ্যোগ গ্রহণ করবেন। তারপরে রাইখালীতে কর্ণফুলী ফেরিতে চন্দ্রকোনা যে ফেরিঘাটটি রয়েছে সেখানে একটি ব্রিজ করার ব্যাপারে উনি সর্বোচ্চ চেষ্টা করবেন। আর উনি তো আসলে শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে, শিক্ষা প্রতিষ্ঠান করার ব্যাপারে উনি আগে থেকে পরীক্ষিত। অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রাঙ্গামাটি পার্বত্য জেলায় উনি করে যাচ্ছেন, ভবিষ্যতে করে যাবেন ইনশাআল্লাহ। এখানে রাঙ্গামাটি পার্বত্য জেলা আসলে নির্বাচনের ক্ষেত্রে একটি বিষয় যেটা পরিলক্ষিত হয়, অনেকেই যেটা ফিল করে আইন শৃঙ্খলা, রাঙ্গামাটি নির্বাচনের কথা আসলে আইন শৃঙ্খলা, আমরা আশা করি আইন শৃঙ্খলা যারা নিয়ন্ত্রণে থাকবে, দায়িত্বে থাকবে, তারা এর সদ্ব্যবহার করবে এবং সঠিক একটি নির্বাচন, ভালো নির্বাচন রাঙ্গামাটি উপহার দিবে এবং এরকম উপহার দিতে পারলে আমাদের বিজয় আমরা নিশ্চিত মনে করি ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমি এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব যেখানে রয়েছেন বিএনপির একজন জেলা আইনজীবী সমিতির নেতা অ্যাডভোকেট মাসুম। আপনার সাথে কথা বলার চেষ্টা করব যে বিএনপিকে এলাকার মানুষজন ভোটে জয়যুক্ত করবে কেন করতে পারে, আপনারা কিভাবে আগাচ্ছেন ভোটারদেরকে আকৃষ্ট করতে, যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। প্রথমত আমি চ্যানেল টোয়েন্টি ফোরকে ধন্যবাদ দিচ্ছি, সাথে সাথে আমাদের দুশো নিরানব্বই নং যে রাঙামাটি আসন, এই আসনের প্রত্যেকটা ভোটার সহ সাধারণ মানুষকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। মূলত আমরা আমাদের প্রার্থী ঘোষণা পর পূর্বে থেকেই আমরা মাঠে ছিলাম, আলহামদুলিল্লাহ জনগণ আমাদের সাথে ছিল, সেটা আমরা প্রতিফলনে দেখতে পাচ্ছি। বিশেষ করে যখন থেকে আমাদের সম্ভাব্য একটা নমিনেশন আমাদের প্রকাশ করা হয়েছে। আমাদের প্রার্থী আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা উপজেলা উপজেলায় উনি ঘুরে বেড়াচ্ছে এবং প্রতিটা প্রোগ্রামে, বিশেষ করে দল মত নির্বিশেষে প্রত্যেকটা ধর্মীয় প্রোগ্রামে উনি অ্যাটেন্ড করতেছেন এবং ওখানে আমরা সাধারণ মানুষের ভালো সাড়া পাচ্ছি। এবং সবচাইতে যে বড় বিষয়টা হচ্ছে আমরা সামগ্রিক যে প্রোগ্রামগুলো হচ্ছে, আমাদের দলীয় প্রোগ্রাম হচ্ছে, এখানে আমাদের নেতাকর্মী সহ সমগ্র যে মানুষ আছে দুশো নিরানব্বই আসনের সকলের আমরা সম্পৃক্ততা পাচ্ছি এবং আমাদের একটা ভালো মেসেজ আসতেছে। আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী, বিগত সময়ে এই দুশো নিরানব্বই আসনে বিএনপির একটা ভালো অবস্থান ছিল, আলহামদুলিল্লাহ এবারও আমরা নিরঙ্কুশ ভোট পেয়ে আমরা এই আসনটি আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা উপহার দিতে পারবো বলে আমরা আশাবাদ ব্যক্ত করি।
ধন্যবাদ। আমার রয়েছে এনসিপির একজন যুগ্ম সদস্য, তার সাথে কথা বলবো যে এনসিপি আসলে নতুন ভাবে রাজনৈতিক দল শাপলা কলি আসলে প্রতীক পেয়েছে, কি অবস্থা আপনাদের আসলে জয়ের ব্যাপারে?
প্রথমে ধন্যবাদ জানাবো চ্যানেল টোয়েন্টি ফোরকে এমন একটা আয়োজন করার জন্য। আপনারা জানেন চব্বিশের গণ অভ্যুত্থানের দল এনসিপি এবং আমাদের প্রতীকও অলরেডি সিলেক্টেড করেছে যে শাপলাকলি। এটা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমাদের প্রার্থী ঘোষণা এখনো হয়নি, আমরা কিছুদিনের মধ্যে আমাদের প্রার্থী আমাদের হাতে পেয়ে যাবো ইনশাল্লাহ। তারপর আমাদের প্রচারণা জেলা থেকে উপজেলা আমরা ইনশাল্লাহ দৌড়ে বেড়াবো এবং জননেতা নাহিদ ইসলামের যে সংস্কারগুলো সামনে যিনি তিনি করতে চেয়েছেন, তা জনগণ যেগুলো চায় এর মধ্যে অনেকগুলো বিরোধ থাকতে পারে, যেগুলো জনগণ চায় না তার থেকে আমরা সরে আসবো, জনগণ যেগুলো চায় সেগুলো আমরা ইনশাল্লাহ সামনে কার্যকর করবো।
জয়ের ব্যাপারে আসলে আশাবাদী কতটুকু আপনার?
আহ নাহিদ ইসলাম তো অলরেডি ঘোষণা দিয়েছেন যে তিনশো আসন থেকেই আমাদের প্রার্থী ঘোষণা হবে এবং এর মধ্যে জনগণ যতগুলোর মধ্যে আমাদেরকে চাবে ইনশাল্লাহ ততগুলোর মধ্যে আমরা জয় হবো বলে ইনশাল্লাহ আশা ব্যক্ত করতেছি।
ধন্যবাদ। আসলে যেমনটি শুনছিলেন আসলে এখানকার যারা যারা বিভিন্ন দলের নেতাকর্মীরা রয়েছে তারা আসলে বলছে যে এখানকার আসলে যে তারা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং নানা প্রতিশ্রুতি, যেসব বিষয়গুলো আসলে মানুষের কাছে যাওয়া যায়, মানুষের দাবির মুখে রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আসলে এখানকার যে বিভিন্ন প্রার্থীরা, দলের প্রার্থীরা তারা কাজ করে যাচ্ছে। তবে একটি বিষয় জানিয়ে রাখতে চাই, এখন পর্যন্ত যে রাজনৈতিক দল রয়েছে তারা কিন্তু আহ জয়ের জন্য কাজ করে যাচ্ছে, তবে আঞ্চলিক যে দল রয়েছে যদি ভোটের মাঠে তারা অংশগ্রহণ করে তবে আসলে বড় ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে জয় পরাজয়ের বিষয়টা। কারণ আমি জানিয়ে রাখতে চাই যে বিগত যে নির্বাচনগুলো হয়েছে সেখানেও তারা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করেছে এবং আওয়ামী লীগ বিএনপির বাহিরেও এখানকার জনসংহতি সমিতির একবার জয়ের রেকর্ড রয়েছে। তো এখন পর্যন্ত আসলে তারা এখনো পর্যন্ত কোনো ধরনের কথা বলছেন না বা তারা কোনো ধরনের জানাচ্ছে না নির্বাচন করবেন কিনা। যদি তারা নির্বাচন করেন তাহলে এখানকার যে জাতীয় দলগুলো আছে তাদের জন্য জয় পাওয়াটা একটু কঠিন হয়ে পড়বে বলে মনে করছেন এখানকার ভোটাররা। এই ছিল রাঙ্গামাটি থেকে ভোটের সবশেষ তথ্য আমার কাছে।
জিয়া, আপনাকে ধন্যবাদ। রাঙ্গামাটি থেকে যুক্ত হয়েছিলেন জিয়াউল হক। বিদেশিদের কাছে টার্মিনাল ইজারার প্রতিবাদে দেড় ঘন্টা চট্টগ্রাম বন্দর অবরোধ কর্মসূচি পালন করেছে স্কপ। তিন ঘন্টার জন্য এই কর্মসূচি ঘোষণা হলেও প্রশাসনের অনুরোধে তা সংক্ষিপ্ত করা হয়। ঘোষণা করা হয় পরবর্তী কর্মসূচিও।
এনসিটি সহ চট্টগ্রাম বন্দরের বিভিন্ন টার্মিনাল বিদেশিদের ইজারা দেওয়ার প্রতিবাদে আন্দোলন করে আসছে নানা পক্ষ, যার ধারাবাহিকতায় শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ বুধবার বন্দরের গাড়ি চলাচলের প্রধান তিনটি সড়কে অবরোধের ডাক দেয়। অবরোধের সমর্থনে বড়পোল, মাইলের মাথা আর টোল রোডে অবস্থান নেন আন্দোলনকারীরা। তবে এর মধ্যে দুটি পয়েন্টে যান চলাচল স্বাভাবিক থাকলেও বন্দরে পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ ছিল টোল রোডে।
জনগণের সম্মতি ছাড়াই ওনারা আজকে পোর্ট দিয়ে দেবে, কালকে রেল দিয়ে দেবে, পরশু আরেকটা দিয়ে দেবে। It is not their task.
আমাদের দেশ যদি ভূ রাজনীতিতে ঢুকে যায়, এই আমেরিকান ভূ রাজনীতি ইন্দো প্যাসিফিকের স্ট্র্যাটেজিতে ঢুকে যায়, ইরাক, সিরিয়া, লিবিয়া মতো ফেইল স্টেটে দিকে এই দেশটা চলে যাবে।
অবরোধের কারণে টোল রোডে সৃষ্টি হয় তীব্র যানজট। বন্দর থেকে খালাসের পর আমদানি পণ্য যেমন আটকে থাকে, তেমনি থমকে যায় রপ্তানির পণ্যবাহী গাড়িও।
আমরা গাড়ি নিয়ে আইছি, তো ওই জায়গা বন্দরে আন্দোলন চলতেছে, তো আমরা জামে ফাইসে রয়েছি। আমি আসছি খুলনার থেকে, খুলনার থেকে জোট জোট।
অবরোধ সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত চলার কথা থাকলেও প্রশাসনের অনুরোধে দেড় ঘন্টা পর সড়ক থেকে সরে যায় আন্দোলনকারীরা। ঘোষণা করা হয় পাঁচ ডিসেম্বরে পরবর্তী কর্মসূচি।
নির্দেশনা ছিল আমাদের যে আমাদের বন্দরের প্রতিবন্ধকতা তৈরি করা, আমরা আমরা এটা আমরা মেনে নেব না। বন্দরের যে কোনো বন্দরের গাড়ি ঘোড়া সব চলাচল অব্যাহত থাকবে।
তারা আমাদের কথা শুনে নাই, তারা সরকারের কথা শুনেছে, অন্তর্বর্তীকালীন সরকারের কথা। কোনো অবস্থাতে নিউ টার্মিনাল বিদেশিদেরকে দেওয়া যাবে না, এটা হচ্ছে আমাদের আজকে স্লোগান।
পাঁচ তারিখ চারটার সময় আমরা পুরাতন রেল স্টেশনে জমায়েত হব, হাজারো হাজারো জমায়েত হব, শত শত জমায়েত হব। সেখান থেকে আমাদের মশাল মিছিল, বিরাট মশাল মিছিল এই এর কর্মসূচির প্রতিবাদে যাবে। সেখান থেকে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
পরে ফৌজদারহাট অভিমুখে মিছিলের মধ্য দিয়ে শেষ হয় কর্মসূচি। চার ডিসেম্বর এনসিটি ইজারা ইস্যুতে আদালতের রায় দেওয়ার কথা রয়েছে। Fakhrul Islam, Channel twenty four, Chattogram.